আসসালামু আলাইকুম দর্শক, আগামী বছর জানুয়ারিতে সম্ভাব্য নির্বাচনের জন্য সারা দেশ প্রস্তুত। সরকারও বদ্ধপরিকর, নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই। এই ব্যাপারে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে কথা বলেছেন তারেক রহমান। কি কথা বলেছে? বিএনপির সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দিয়েছে। কে কে প্রস্তুতি নেওয়ার জন্য কোথা থেকে, এ ব্যাপারে চলুন বিস্তারিত শুনুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। ইতিমধ্যে ২ শতাধিক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। ৫০টির মতো আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে। সমমনা দল ও জোটকে আসন ছাড় দেওয়ার পর বাকি আসনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রার্থী তালিকা চূড়ান্ত করার পাশাপাশি যেসব এলাকায় একাধিক প্রভাবশালী প্রার্থী রয়েছে সেখানে সব পক্ষের সঙ্গে কথা বলেছেন তারেক রহমান নিজে। তিনি মনোনয়ন পাওয়া নেতাদের পক্ষে কাজ করার জন্য সবাইকে তাগিদ দিচ্ছেন। দলের নির্দেশনা অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে। তারপরে আর ইদানিং দেখা গেছে দলের সাংগঠনিক সিদ্ধান্ত অনেকেই অমান্য করছে। এর মধ্যে বরিশাল ৫ আসনের প্রার্থীদের সঙ্গে কথা বলেছেন তারেক রহমান। সেখানে সাবেক মেয়র মুজিবুর রহমান সারওয়ার, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন, নির্বাহী সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ আরও কয়েকজন প্রার্থী হতে চান। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সমকালকে বলেন, দলের শীর্ষ নেতৃত্ব থেকে তাদের ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। দলের সিদ্ধান্ত সবাইকে মেনে নিতে হবে। নির্বাচনে দলের চূড়ান্ত প্রার্থীর পক্ষেই কাজ করতে হবে। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, আগামী নির্বাচনের জন্য ইশতেহার প্রস্তুতের কাজও শুরু করা হয়েছে। খাত অনুযায়ী সংশ্লিষ্টদের ইশতেহার তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। একাধিক জ্যেষ্ঠ নেতা সমকালকে জানান, দলের শীর্ষ নেতৃত্ব আগামী নির্বাচনকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এর অংশ হিসাবে গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে এরই মধ্যে একাধিক মাঠ জরিপ করা হয়েছে। সেই জরিপের ফল এবং দলের নীতি নির্ধারণী নেতাদের মতামত ও তৃণমূলে জনপ্রিয়তার নিরিখে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। এই নেতারা জানান, ওই তালিকা ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্ভাব্য প্রার্থীকে সবুজ সংকেত দিচ্ছেন। তাদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন। যেসব এলাকায় কোন্দল আছে, মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন আছে, সেসব এলাকার প্রার্থীদের স্কাইপে সংযুক্ত করে দলের নির্দেশনা মেনে চলার জন্য নির্দেশনা দিচ্ছেন তারেক রহমান নিজে।
দল থেকে যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন তার পক্ষে সবাইকে কাজ করতে বলেছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা করলে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি করে দিচ্ছেন। প্রকাশ্য বক্তৃতায় তিনি দলের ঐক্য ধরে রাখার উপর জোর দিচ্ছেন গত কিছুদিন ধরে। দলীয় সূত্র জানায়, সংখ্যানুপাতিক পদ্ধতির পিআর নির্বাচন আর জুলাই সনদ নিয়ে জামায়াতে ইসলামী রাজপথে আন্দোলন শুরু করেছে। তারা নির্বাচনের সার্বিক প্রস্তুতিও শুরু করেছে অনেক আগ থেকে। সারা দেশে জামায়াত তাদের প্রার্থী চূড়ান্ত ঘোষণা করেছে। তাদের নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ করছে। এই অবস্থায় বিএনপিও মৌখিকভাবে সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দিয়ে মাঠে নামাচ্ছে। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সমকালকে বলেন, নির্বাচনের প্রস্তুতি হিসাবে বিএনপি দীর্ঘদিন ধরে কাজ করছে। এর মধ্যে মাঠ জরিপ, তৃণমূল নেতাকর্মীদের মতামত সংগ্রহ সড়ক সহ কয়েক ধরনের উদ্যোগ চলছে। সব প্রক্রিয়ায় যে প্রার্থী এগিয়ে থাকছেন তাকে দল মনোনয়ন দেবে। তবে এখনই সবকিছু চূড়ান্ত হয়নি। আর জামায়াতের কথা বললে জামায়াতের সাংগঠনিক ভিত্তি অনেক মজবুত। আমার ব্যক্তিগত আমার মতে বিএনপির চাইতে অনেক মজবুত। তাই বিএনপিকে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কোনো বিকল্প নাই। এই নির্বাচনে যদি উত্তরণ হতে চায় বিএনপি, তাহলে অবশ্যই ঐক্য ধরে রাখতে হবে তাদের নিজেদের মধ্যে, তা না হলে মহাবিপদ হতে পারে। কাজে পর্যন্ত দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।